বর্তমান সময়ে মোমোর চাহিদা কিন্তু একদমই তুঙ্গে, আর কেউ পছন্দ করে না এরকম তো খুঁজে পাওয়াই যাবে না। অসাধারণ স্বাদের এই মোমো বাসায় কিভাবে তৈরি করবেন, কিভাবে ফ্রোজেন করবেন, সব থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আরও একটা recipe তে। প্রথমে এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ, ওয়ান ফোর স্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে এক চামচ তেলের সাথে এক চামচ ঘি যোগ করে তারপর একসাথে করে দিয়ে দিয়েছি। ঘিটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, না হলে দিতেও পারেন। একদম হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। একটা কথা মাথায় রাখবেন, মোমো ডোটা যদি একটু কুসুম গরম পানি দিয়ে করা হয়, এটা এতটা বেশি সফট হয়, মুখে দিতে একদম মিলিয়ে যাবে, মোমোর যে উপরের অংশটা সেটা হার্ড হয়ে যাবে না। সেজন্য কিন্তু আমি একটু উষ্ণ গরম পানি দিয়েছি। আর এখানে হচ্ছে আমি তেল দিয়ে এটাকে হচ্ছে ময়ান করে তারপর একটু রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আর পানি লেগেছিল দুই কাপ ময়দার জন্য, আমার এক কাপের থেকে একটু কম পানি লেগেছিল। তো এ পর্যায়ে আমি এখানে চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। আর পুর তৈরি করার জন্য বোনলেস চিকেনের মানে বেস্ট পিসের যে চিকেনটা সেটাকে ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু বড় বড় করে নিয়েছি, যেহেতু ব্লেন্ড করবো। আর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা আর এক স্লাইস লেবুর রস দিয়ে দিচ্ছি। আর আজকে আমি এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ ব্যবহার করছি। আজকে ঝালের পরিমাণটা আমি একটু কম ব্যবহার করছি, তাই গোলমরিচটা অ্যাভয়েড করছি, যেহেতু আমি আমার বাবুর জন্য এটা ফ্রোজেন করি এই জন্য। তো এখানে আমি হচ্ছে চিলি সুইট চিলি সস যেটা সেটা দিয়েছি, আর হচ্ছে সয়া সস দিয়েছি আমি এখানে এক চামচের মতো, আর সুইট চিলি সস দিয়েছিলাম এক টেবিল চামচের মতো। সামান্য পরিমাণ লবণ, ওয়ান ফোর টি স্পুনের থেকেও কম একটু লবণ দিয়েছি, যেহেতু সয়া সস দিয়েছি লবণের পরিমাণটা অল্প দিলেই হয়ে যাবে। এ পর্যায়ে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এই যে চিকেনটা, আমি কিন্তু আজকে কোনো হলুদ ব্যবহার করিনি, তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়া ব্যবহার করিনি। হলুদ আসলে মোমো চিকেনে কখনো দিতে হয় না, তাহলে চিকেনের কালারটা একদম হোয়াইট কালার থাকে না, দেখতে খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য আমি এটাকে পেস্ট করে খুব সুন্দরভাবে নিয়েছি, সেগুলো অ্যাভয়েড করেছি। আর আজকে কিন্তু আমি এখানে বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি, একদম কম মশলায় কিভাবে মজাদার মোমো তৈরি করা যায় আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আসলে এই মোমোটা এতটা মজা, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। আমার বাচ্চা তো মোমো খেতে ভীষণ পছন্দ করে, আর সেই জন্য কিন্তু আমার অন্য কিছু ফ্রোজেন না করলেও মোমোটা আমার ফ্রোজেন করতে হয়, কারণ হুটহাট করে তো মোমো আসলে বের করে আর তৈরি করা যায় না, প্রসেসিংটা অনেক বেশি কষ্টের, সেজন্য। তো এখন এটাকে রেস্টে ত্রিশ মিনিট রাখা হয়ে গিয়েছে। যে ময়ানটা করেছিলাম চারটা লেজি করে নিচ্ছি ছোট ছোট।
চারটা লেজিকে আমি হাত দিয়ে উল্টো দিকে মুড়িয়ে আস্তে আস্তে করে মসৃণ করে নিতে হবে। মোমোর এই যে শীটটা তৈরি করবেন সেই শীটটা এত পাতলা হতে হবে আর এতটা স্মুথ হতে হবে, না হলে কিন্তু মোমো টেস্টটা খুব একটা ভালো আসবে না বা মোমোটা দেখতেও ততটা ভালো আসবে না। তো সেই জন্য কিন্তু আমি খুব ভালোভাবে মসৃণ করে নিচ্ছি। আপনারা যখন তৈরি করবেন অবশ্যই খুব ভালোভাবে মসৃণ করার চেষ্টা করবেন, তাতে করে মোমো অনেক বেশি সুন্দর হবে, আপনার বানানো সহজ হয়ে যাবে আর খেতেও ভীষণ মজা হবে। তো এখন আমি এটাকে একদম উল্টো দিকে মুড়িয়ে সব লেজিগুলোকে সেট করে নিয়েছি। এখন লেজিগুলোকে একটু আরও দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর রেস্টে রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা কতটা স্মুথ হয়েছে আর কতটা সফট হয়েছে। হাত দিয়ে মনে হয় এটা বড় করা যাবে, এতটা স্মুথ হয়েছে। তো এখন আমি সুন্দরভাবে বেলনি দিয়ে একটা বড় রুটি তৈরি করে নিব। আর বড় রুটিটা তৈরি করলে হবে কি, একসাথে অনেকগুলো মোমো শিট আমি একত্রে তৈরি করতে পারবো। আপনারা যদি একটু বড় করতে চান মোমো শিটটাকে তাহলে লেজিগুলো একটু পুরো কাটবেন, আর যদি সেই ছোট লেজি দিয়েই মোমো তৈরি করতে চান তাহলে কিন্তু খুবই পাতলা করতে হবে, হ্যাঁ, পুরো করা যাবে না। তো এখানে কিন্তু আমি হালকা একটু মোটা করে নিয়েছি, কারণ মোমো শিটগুলোকে আমি আরও একটু বড় করব এরপরে, এই জন্য আপনারা এই অবস্থায় কিন্তু তৈরি করতে পারেন। সেক্ষেত্রে রুটিটাকে আর একটু পাতলা করতে হবে। তো এখন এই পর্যায়ে আমি ময়দা দিয়ে ছিটিয়ে ছিটিয়ে একটার উপর আরেকটা রেখে দিচ্ছি, তাতে করে একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এভাবে করেও কিন্তু ফ্রিজে পলি দিয়ে আপনারা মোমো শিটগুলোকে একদম ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। যখন তৈরি করবেন নামিয়ে তৈরি করে নেবেন। আর এখন আমি তো আগেই বললাম যে আমি মোমো শিটটাকে আরেকটু বড় করব, এজন্য বেলনি দিয়ে একটু ময়দা ছিটিয়ে বেলে একদম পাতলা করে নিয়েছি। আর এখন আমি সেই পুরটা দিয়ে দিয়েছি ভিতরে, আর খুব সুন্দরভাবে আমি আমার মতো করে ডিজাইন তৈরি করে নেব। মোমোর কিন্তু সেরকম কোনো ডিজাইন নেই, মানে এই ডিজাইনটা করতে হবে এরকম না, আপনার যেরকম ভালো লাগে আপনি সেরকমই করে নিতে পারেন। দেখতে সুন্দর হলেই হলো। একদম যে অনেক বেশি আর কি যেভাবে আমরা মোমো পপুলার দেখি সেগুলোকে করতে হবে কপি, এরকম কোনো নাই। তো আমি আমার মতো করে ডিজাইনটা দিয়ে নিয়েছি। আর কিভাবে দিয়েছি আপনারা তো বুঝতে পারছেন, খুব সহজে দেখিয়ে দিচ্ছি। সব কিছু তো আর মুখে বলা যায় না, বা মাঝে মাঝে ভিডিও দেখে কিছু বুঝে নিতে হয় কিভাবে আমি ভাঁজটা দিয়েছি। এই যে একটা মোমো তৈরি করেছি, এই মোমোটাও কিন্তু যখন আপনি স্টিম করবেন দেখতে আরো বেশি সুন্দর হবে। তো আরো একটা ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ডিজাইনগুলো আমি যেগুলো বাসায় সচরাচর খুব তৈরি করি সেগুলোই আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে এক হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এভাবে করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে মোমোটা তৈরি হয়ে যায়। আর এই মোমোটা দেখতে যতটা সুন্দর খেতে তার থেকেও অনেক বেশি মজা, কারণ আপনার চিকেনের পুরটা আর যদি শীতটা তৈরি ঠিক হয় তাহলে আপনার মোমো খেতে কিন্তু দুর্দান্ত হবে।
আর এই যে তৈরি করে নিয়েছি, এই মোমোটা দেখতে বেশ সুন্দর লাগছিল, খুব ক্লাসি একটা লুক দিচ্ছিল। আর আমি কিন্তু এভাবেই বাসায় বেশ তৈরি করি। তো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনারা কিভাবে তৈরি করবেন সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। তো আরও একটা মোমো আমি তৈরি করে নিচ্ছি। আস্তে আস্তে করে আমি সবগুলো মোমো তৈরি করে নিচ্ছি। তারপর আমি আপনাদের ফ্রোজেন করার পদ্ধতিটা দেখিয়ে দেব। মোমো ফ্রোজেন করা খুবই সহজ। এখানে আমি স্টিম করার জন্য প্রথমে আমি এখানে এই যেটার ভিতর স্টিম করব সেটা একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। আর এ পর্যায়ে মোমোগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এখানে মোমোগুলো কিন্তু একটার গায়ে আর একটা খুব একটা লাগানো যাবে না, তাহলে যখন গরম থাকা অবস্থায় কিন্তু খুলে আসতে চাইবে, সেজন্য একটু ফাঁকা দিয়ে দিয়ে এগুলো বসালে খুব বেশি ভালো হয়। আর এই মোমো স্টিম করতে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের বেশি একদমই লাগে না, এটা একদম কুক হয়ে যায়। কারণ যেহেতু লেয়ারটা অনেক বেশি পাতলা থাকে, চিকেনের পুরটা হতে খুব একটা সময় লাগে না। তো এটা কিন্তু খুবই একটা হেলদি খাবার, আপনারা মাস্ট এটা ট্রাই করতে পারেন বাচ্চাদের জন্য বিশেষ করে, কারণ তৈলাক্ত জিনিস খাবার থেকে মোমো খাওয়া অনেক ভালো। তো ফ্রোজেন করার জন্য আমি পলি বিছিয়ে একটা লেয়ার দিয়েছি, তারপর আবার পলি দিয়ে দিয়েছি, তারপর আর একটা লেয়ার দিয়ে দিয়েছি। এরকম করে এয়ারটাইট বক্সে ভরে ফ্রোজেন করবেন। আর যখন আপনি এটা স্টিম করবেন তার আধা ঘন্টা বা তিরিশ মিনিট আগে এটাকে নামিয়ে রেস্টে রেখে দিবেন, তারপর স্টিম করবেন, দেখবেন এতটা পারফেক্ট হবে মোমো। তো মোমোটা চুলায় আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছিলাম, আর এখন দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে এটাকে স্টিম করার জন্য দিয়ে দিয়েছি। আজকে কিন্তু চুলায় করছি, মাঝে মাঝে আমি রাইস কুকারেও করি। তো এই যে স্টিম হয়ে গিয়েছে, আর মোমোটা কতটা সুন্দর লুক এসেছে দেখি বুঝতে পারছেন। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। এখন ঠান্ডা হলে আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। recipe টি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা যারা হচ্ছে বেশি ভালো লাগবে তারা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার recipe আপনাদের কাছে কেমন লাগে সেই মন্তব্যটা অবশ্যই অবশ্যই রেখে যাবেন। আর এই যে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।